কুম্ভ রাশির নতুন বছর 2025 সর্বক্ষেত্রে উন্নতির জোয়ার, সর্বক্ষেত্রে উন্নতির জোয়ার। শিক্ষা থেকে দাম্পত্য, কর্ম থেকে ব্যবসা, আয় বৃদ্ধি দেখার মতন হবে। কিন্তু এই উন্নতির মধ্যে দিয়েই একটি বিশেষ ব্যাপারে আপনাদের সতর্ক হতে হবে। সেই সতর্ক নিয়ে আমরা বলবো। Acharya Kush Mukherjee Astro-Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি বর্তমানে কুম্ভ রাশিতেই শতভিষা নক্ষত্রে মার্গী অবস্থায় রয়েছে। অত্যন্ত সুন্দর অবস্থান। আমরা কোন ক্ষেত্রে আপনাদের যে অসুবিধা, অতি সাবধান হতে হবে সেটি আমরা বলে দেবো প্রতিকার সহ। আমাদের ভিডিওর মধ্যে দিয়ে সেই বিষয়ে আমরা আলোকপাত করব। এবার আমরা আসব প্রথমেই গ্রহের বিন্যাস। বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এখনও পর্যন্ত বৃষ রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। মঙ্গল মার্গী অবস্থায় কর্কট রাশিতে রয়েছে। কেতু কন্যা রাশিতেই রয়েছে, কিছুদিন পর তারা স্থান পরিবর্তন করবে। আর রবি চন্দ্র দুটি গ্রহ সমৃদ্ধি যোগ তৈরি করেছে ধনু রাশিতে। বুধ বক্রী ছিল, ডাইরেক্ট প্ল্যানেট অবস্থায় বৃশ্চিক রাশিতে অবস্থান করছে 1 জানুয়ারি 2025 সকাল 6টা। শনি স্বক্ষেত্রে আনন্দক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশি। নটি গ্রহের অবস্থান শুনলেন। আপনারা ভালো থাকবেন, তার পেছনে যে কারণ, তার প্রথম কারণ হচ্ছে আপনার গৃহে শুক্র শনি একত্রে দুই বন্ধু, প্রচণ্ড বন্ধু, দুই বন্ধু অত্যন্ত ক্ষমতাশালী গ্রহ, সুসমৃদ্ধি যোগ তৈরি করেছে, বন্ধুপূজ্য মহারাজ যোগ তৈরি করেছে। জানুয়ারি মাস তো দেখার মতন উন্নতি, তারপরের উন্নতির কারণগুলি বলবো। এটি বর্ষফল, সারা বছর অ্যাট এ গ্লান্স ভালো থাকবেন। তার মধ্যে আমরা যেহেতু মাসিক ফলাফল বলি, প্রত্যেক মাস অনুসারে গ্রহের যেহেতু রাশি পরিবর্তন ঘটে, সুতরাং এক অবস্থা থাকবে না। প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে সব সময় গ্রহ সচল, কাজেই সেই অনুযায়ী আপনাদের পরিবর্তন ঘটছে। আমরা কুম্ভ রাশি যখন বলছি তখন কুম্ভ রাশির প্রত্যেকটি ক্ষেত্রের ভালো এবং মন্দ কি সেগুলি বলবো। প্রথম ভালো, শরীর মন। কুম্ভ রাশির ঘরেই বন্ধুপূজ্য মহারাজ যোগ তৈরি হয়েছে। ধনস্থানে রাহু দ্বিতীয়, আর্থিক দিক দেখার মতন উন্নতি হবে, ফাটকা ও রোজগার হবে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই লটারির টিকিট কাটবেন সারা বছর। শুভ দিনে শনিবার লাল নীল সাদা পোশাক পরে সন্ধ্যা 6টা 20 মিনিটে লটারির টিকিট কাটবেন। শুভ সংখ্যা আমরা শেষে বলবো। রাহু আপনাদের ব্যবসা ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, সঞ্চয় ক্ষেত্রে অত্যন্ত উন্নতির জোয়ার এনে দেবে। তৃতীয় ভ্রাতা ভগ্নী ভালো, সেখানে কোনো গ্রহ নেই। চতুর্থে বৃহস্পতি থাকায় গুরুজনদের আশীর্বাদ পাবেন, মা বাবার আশীর্বাদ পাবেন, মা বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বিদেশ ভ্রমণ হওয়ার যোগ রয়েছে স্পষ্ট। শিক্ষা সন্তান শুভাশুভ। প্রেম বিবাহ দাম্পত্য শুভ। প্রেম বিবাহ দাম্পত্য শুভ। আর এবার আসছি সেই সমস্যা, যে সমস্যা নিয়ে আপনাদের ভাবিয়ে তুলবে। সপ্তমের পর যখন আমরা আসছি অষ্টম স্থানে, তখন দেখছি সেই অষ্টমে কেতুর মতন গ্রহ রয়েছে। আপনার রাশি থেকে অষ্টম স্থানে কন্যা রাশিতে কেতু রয়েছে। একই শনির সঙ্গে কেতুর সম্পর্ক অত্যন্ত মন্দ। আপনার রাশির অষ্টমে কেতু রয়েছে মানে একাধিকবার বৎসরে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। শুধু তাই নয়, রোগ ব্যাধিতে প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পড়ে গিয়ে আঘাত লাগবে এটি তো নিশ্চিত। গাড়ি আসতে চালাবেন, প্রথম প্রতিকার গাড়ি আসতে চালাবেন। দ্বিতীয় প্রতিকার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। ওং জুস স্বাহা। প্রথমে বানলিঙ্গ শিবের স্নান মন্ত্র বলবেন। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুমুক্ষ্য মামৃতাৎ। এটি 10 বার করবেন। তারপরে 108 বার করবেন ওং জুং সহ অথবা ওং জুস স্বাহা। ওং জুস স্বাহা মহাদেবকে দর্শন করে এই মন্ত্র প্রত্যেক দিন পাঠ করবেন, অথবা মহামৃত্যুঞ্জয় কবচ পরিধান করবেন, অথবা আটমুখী রুদ্রাক্ষ পরিধান করবেন হোম করে। পরিধান করবেনই করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। আগে শরীর, আগে জীবন, তারপরে অন্য কিছু। আশা করি আপনাদের আমরা ঠিক করে বোঝাতে পারছি প্রতিকার সমেত। যাদের আর্থিক দিক মন্দ তারা বীজ মন্ত্র করবেন, নীল সাদা পোশাক আশাক বেশি পরবেন, গাড়ি আসতে চালাবেন, নেশাদ্রব্য সেবন করবেন না, যা অনেক ক্ষতি করে দেবে। অষ্টম ক্ষেত্রে কেতু শুধুমাত্র শরীর খারাপ করে দেবে, দুর্ঘটনা ঘটাবে তা নয়। অষ্টম ক্ষেত্রে কেতু ভয়ঙ্করভাবে ক্রোধী করে তোলে এবং অষ্টম ক্ষেত্রে কেতু আরও একটি বিষয়ে ক্ষতি করে, বিপরীত লিঙ্গ থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। ভাগ্য অতি শুভ। কর্মক্ষেত্রে বন্ধুগ্রহ ডাইরেক্ট অবস্থায় চলে এসেছে। কর্মপতি ভাগ্য কেন শুভ? ভাগ্যপতি গ্রহ আপনার সঙ্গে রয়েছে শুক্র। আপনার কর্মপতি গ্রহে কর্মস্থানে বুধ রয়েছে। আপনার আর্নিং ক্ষেত্রে একাদশ ক্ষেত্রে সুসমৃদ্ধি যোগ তৈরি হয়েছে রবিচন্দ্র মিলিয়ে বৃহস্পতির ঘরে, আর কতটা ভালো হয়। এবার আসছি আমরা দ্বাদশ স্থানে, কোনো গ্রহ নেই, বড় কোনো রকম খরচ হবার নেই। তাহলে খরচটা নির্ভর করছে কতটা বেশি হবে আপনার ওপর। যদি পড়ে গিয়ে আঘাত লাগেন, দুর্ঘটনা ঘটে, খরচ হবে। যদি নেশা করেন তাহলে খরচ হবে। তাহলে সমস্যাগুলি আমরা তেমন তুলে ধরলাম, সমাধানের পথগুলো আমরা তুলে ধরলাম। আমরা প্রত্যেকটি ক্ষেত্রে বলেছি কোথায় ভালো কোথায় মন্দ। তাহলে খরচ নিয়েও ভাববার কিছু নেই। আইনি জটিলতা দেখা দেবে না, বড় কোনো আইনি সমস্যার মধ্যে পড়বেন এমন কোনো ঘটনা ঘটার সম্ভাবনা কুম্ভ রাশির জানুয়ারি 2024 যেমন অত্যন্ত ভালো হওয়ার বিষয় রয়েছে, অন্যান্য মাসও ভালো হবে। Borsofol 2025 উল্লেখযোগ্য সফলতা আসবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। 12টি রাশির মধ্যে প্রথম 4টি রাশি আমি বলবো যারা অত্যন্ত ভালো অবস্থায় পৌঁছাবে, তার মধ্যে একটি রাশি কুম্ভ রাশি। দ্বিতীয় রাশি আমরা বলেছি, আপনারা আমাদের রাশিফলগুলি শুনবেন, বর্ষফলগুলি শুনবেন। এটি বর্ষফল, সারা বছর কেমন যাবেন, কি কি রাখবেন। কুম্ভ রাশির যত জাতক জাতিকা রয়েছেন, মহামৃত্যুঞ্জয় জপ সংখ্যায় যদি 108 নাও করতে পারেন, তাহলে পারদের শিবলিঙ্গ রাখবেন বাড়িতে, ঈশান কোণে মন্ত্র উচ্চারণ করবেন, হোং ঈশানায় নমঃ, হোং ঈশানায় নমঃ। এত সুন্দরভাবে আপনাদের কাছে আমরা প্রত্যেকটি জিনিস তুলে ধরছি, আপনাদের স্বার্থের কথা ভেবে, আপনাদের ভালো থাকার কথা ভেবে। সুন্দর সুন্দর এই ভিডিওগুলি মন্তব্য করবেন। প্রচুর পরিশ্রম করি আপনাদের এই সুন্দর ভিডিও আপনাদের কাছে সঠিক সময়ে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য। কোনো চিন্তার নেই, যখনই কোনো সমস্যা হবে মহাদেবকে ডাকবেন। মহাদেব আপনাদের এবছরের, আমি বলেছি যখন রাশিভিত্তিক দেবতার কথা বলেছি, কুম্ভ রাশির আরাধ্য দেবতা আমরা বলেছি হনুমানজি, হনুমান চল্লিশা পাঠ করবেন, পারদ শিবলিঙ্গে সামনে হোং ঈশানায় মন্ত্র জপ করবেন, অথবা স্ফটিকের শিবলিঙ্গ কিনে নিয়ে হোম করে প্রাণ প্রতিষ্ঠা করবেন। শিবলিঙ্গ কিনে আনলেন, হোম করে তার প্রাণ প্রতিষ্ঠা করলেন না, এ মহাদেব কোনো রকমভাবেই সেই সাড়া দেবে না। আটমুখী রুদ্রাক্ষর ক্ষেত্রেও তাই। এত সুন্দর অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আর একটি ছোট্ট অনুরোধ আমাদের তরফ থেকে রাখছি, যদি ভিডিও ভালো লাগে মন্তব্য করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি মন্তব্য আমাদের অনুপ্রাণিত করবে, আপনাদের একটি শেয়ার আরও 10 জন মানুষকে দেখতে সাহায্য করবে। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।